চমৎকার, তুমি কোন গ্রামের পোলা গো দেখতে চমৎকার। ও তোমার হিরো হিরো চালে আমার চটকা লাগাই দিলে, তোমার হিরো হিরো চালে আমার চটকা লাগাই দিলে, আমায় দেখলে তাকা তাকি করো যে বারবার। ও তুমি কোন গ্রামের পালা গো দেখতে চমৎকার, তুমি কোন গ্রামের পোলা গো দেখতে চমৎকার। ওরে কোকিল ডাকে ডালে ডালে ঘুম আসে না রাতে, নাম্বারটা দিলে কথা বলবো তোমার সাথে। ও কোকিল ডাকে ডালে ডালে ঘুম আসে না রাতে, নাম্বারটা দিলে কথা বলবো তোমার সাথে। ও ভালোবেসে I love you বলো, কোন গ্রামের পোলা গো দেখতে চমৎকার,
তুমি কোন গ্রামের পোলা গো দেখতে চমৎকার। এই শোনো, এই গ্রামটার নাম জানো না?
রি।
কোন গ্রামের পোলাটা?
এটা কোন গ্রাম? দক্ষিণের পোলা মামদপুর নাকি
মামাদপুর। হ্যাঁ শোনো,
দক্ষিণনগর না
কি?
এই দেখো সব পোলা পাল বসে আছে,
বসে তো আছে,
তো শোনো গা, তোমার জন্য বিহাই গেলা আছে, আর আমাদের জন্য ছোড়া গেলা আছে,
দেখতে পাচ্ছ না? কার তোমার আমার জন্য বিয়াই গুলো আছে না?
বিহাই গেলা আছে তোমার জন্য।
এই দেখো আমার বিয়াই আছে, দেখবা আমার বিয়ের কাছে যাবো,
তো যাও দেখি
তাই নাকি? যাও
দেখবা। এই দেখো আমার একটা বিয়াই।
তাই, বেশ বেশ
হ্যাঁ, আমার মেয়ের সাথে ওর ছেলে বিয়ে দিয়েছি।
ভালো করেছো।
তোমার বিহাই কি দিবে?
আমার বিয়াই 100 টাকা দেবে।
হ্যাঁ দিবে দেখো তাই।
আমি বিয়া দিচ্ছি যে। হ্যাঁ,
ও প্রেম কেউ তো জানে না গো, জানি দুজনাই জানি গো, তুমি জানো আমি জানি আর কেউ জানে না গো, তুমি জানো আমি জানি আর কেউ জানে না। ও প্রেম কেউ তো জানে না, ও প্রেম কেউ তো জানে না গো, জানি দুজনাই জানি গো, তুমি জানো আমি জানি আর কেউ জানে না গো, তুমি জানো আমি জানি আর কেউ জানে না।
আছে শোনো, এই দেখো আমার দেওর।
বলো। হ্যাঁ বলো। তাই
হ্যাঁ এইটা
তোমাকে দিবে, আমাকে দিবে না।
তাই
কেউ তো জানে না গো আমার দেওর, এটা আমি জানি।
তাই মন বলে আমি হারিয়ে যাব, যেথায় যাব আমি খুঁজে নেব। আর মন বলে আমি
এই যে আমার মন বলে কি জানিস, শুধু বিয়ায়ের কাছে আর দেওরের কাছে নিব না, এটা খুঁজে ভাসুর বসে আছে।
কি বলে গো? তাই নাকি? তাই বেশ বেশ নিয়ে নাও,
হ্যাঁ আমি খেয়ালই করিনি।
এই খালা, এদিকে দেখো খালা, আসতে খালা পালিয়ে গেছে। দেখো
পালিয়ে যাচ্ছে।
এই তুই যে আমার সঙ্গে বললি এখনি, আমার বিয়াইরাই ভালো জানিস।
তোর বিহাই গেলে ভালো, ছোড়া গেলা ভালো না, ছোড়া।
এই যে আমার খুঁজে ভাসুর,
হ্যাঁ
এই দেখো আমার খুঁজে ভাসুর কি দিবে জানো?
কি দিবে?
50 টাকা দেবে।
দিবে তো, কেন দেবেন না?
এই
তাই বলছি কি জানো,
বলো।
বদলেস না।
ওরে তুমি আমার কমলা লেবু, টিপলে পরে রস পড়ে, বলি ও গো কত ভালোবাসি তোমারে, বলি ও গো কত ভালোবাসি তোমারে।
কত ভালোবাসি তোমারে,
আমি বাসি কিনা বাসি ভালো জানে আমার অন্তরে, বাসি কিনা বাসি ভালো জানে আমার অন্তরে, বাসি কিনা বাসি ভালো জানে আমার অন্তরে।
কত ভালোবাসি তোমারে, কত ভালোবাসি তোমারে।
আরে দাঁড়াও,
বেশি তোমার বাড়িতে কি হয়েছে? তোমার বাড়ি তোমাকে আগে লাগবে, তাই না বলো?
বিহাই দিবে না।
বিহাই লাগবে না আগে? ওরে তুমি আমার ময়না পাখি
আর তুমি আমার কমলা
রাখলে হৃদয় পিঞ্জরে।
কত ভালোবাসি তোমাকে। শোনো,
ও খালা,
বলো।
এই দেখো আমার কে এটা জানো?
এই দেখো 50 টাকা দিয়েছি।
এই দাঁড়াও, এই দেখো আমার কে জানো?
দেখো
এটা আমার ছোট শ্বশুর।
এই অত ঠেটা কেন তুমি?
এই শোনো, ওই শ্বশুর মশাই দিবে টাকা, গ্যাসের না মাথারে।
কোথাকার অত ঠেটা কেন? আমার দিবে
এই ছোট শ্বশুর দিবে টাকা, 10 মাসের মাথাতে।
কত ভালোবাসি তোমারে, করিও কত ভালোবাসি তোমারে। ও খালা, হ্যাঁ বলো।
এই আসতে রে ছুরি, ওইটা দই গেল কাছে জানা, এটা মামাকে পাঠা।
এই তোমার কাছে পড়লে সেদিকে যাও।
কি গো? যাবো যাবো, দেখ আমার শ্বশুর ভাসুর গুলো এই শোন,
তোমার ভাষা তো ভালোই।
কি রে
এটা দেখ, কেউ পালাবে না।
বলো, পালাবে আবার কত না?
দেখ আমি বাঘ নাকি তে পালাবে? তাই কি বলিস জানিস?
হ্যাঁ বলো।
ও তোমার মুখটা ভালো, গালটা ভালো, ওরে ঠোঁটটা ভালো, চোখটা ভালো, ওরে তাই তো তোমার কাছে আসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি।
বেশ বেশ। তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি।
বলো বলো।
ওরে বলো না তুমি একা পেলে, এতদিন তুমি কোথায় ছিলে?
ও বলো না আমায় একা ফেলে এতদিন তুমি কোথায় ছিলে?
ওরে কিসের আশাই কিসের নেশাই, কিসের আশাই কিসের নেশাই, কি যে তুমি এত খেলা খেলো।
মুখটাই ভালো, চোখটাই ভালো, ঠোঁটটা ভালো, গালটা ভালো, তাই তো তোমার কাছে আসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি। না না আজ তোমাকে ছাড়বো না গো, একা থাকতে পারবো না গো। ওরে আজ তোমাকে ছাড়বো।